দুইশো কজন? আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আজকে আমাদের সাথে এখানে ইফতার করার জন্য আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের অক্লান্ত পরিশ্রমে দাগনভূঞা বাজার অনেকটা শৃঙ্খলা ফিরে আসছে, অনেকটা স্রোত মুক্ত হয়েছে। কিন্তু গতকাল রাতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। সে অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদেরকে একরকম বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে এবং একটা মহল না জেনে না শুনে বাজার ব্যবস্থাপনা কমিটির কাঁধে দায়ভার উঠানোর চেষ্টা করছে। আশা করব দায়িত্বশীল লোকেরা আপনারা দায়িত্বশীল আচরণ করবেন, আপনাদের কথাবার্তা দায়িত্বশীলের মতো হতে হবে। পৃথিবীর বিভিন্ন জায়গায় ক্রাইম হয়, আমেরিকার মতো বড় কান্ট্রিতেও ক্রাইম হয়। ক্রাইম হলো তারা আইসিবিএম ইউজ করে, ব্লাস্টিক মিসাইল, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। আর আমাদের দেশের চেষ্টারা সারি, ছুরি, কাশি এগুলো ইউজ করে, ব্যবহার করে। তো যাই হোক, মার্কিনীদের দোষ হইল কি, তারা অকারেন্স ঘটলে তারা মুসলমানদের দোষ দিত। আর আমাদের এখানে কিছু লোক আছে, কোনো অকারেন্স হলে বাজারের ব্যবস্থাপনা কমিটির এই নাইট গার্ডেরা ব্যর্থ হয়েছে, নাইট গার্ডেরা পারে না, এটা এক উদ্দেশ্য প্রণোদিত। যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব আপনারা বাজার ব্যবস্থাপনা কমিটিকে সহায়তা করবেন এবং আজকে যারা আপনারা নাইট গার্ড আছেন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা ইমানদারের সহিত, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনাদের এই যে বেতনগুলো আপনারা নিচ্ছেন, এই বেতনটা হচ্ছে যে ব্যবসায়ীরা লাইসেন্স করে, লাইসেন্স করে জানেননি, লাইসেন্স রিনিউ করে যে ট্রেড লাইসেন্স, এই ট্রেড লাইসেন্সের টাকাটা আপনাদেরকে দেওয়া হচ্ছে বেতন হিসেবে। সুতরাং এই বাজার আপনাদের কাছে আমানত, এই বাজার আপনাদের কাছে আমানত, আপনারা আপনাদের আমানত রক্ষা করবেন। আপনারা চেষ্টা করবেন যাতে করে বাজারে কোনো প্রকারের কোনো স্রোত কোনো অকারেন্স করতে না পারে, এইদিকে সচেষ্ট থাকবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আপ্রাণ চেষ্টা করবেন যাতে করে বাজারটা কোনো অকারেন্স না হয়। আগামী ঈদের আর মনে হয় দুই তিনটা দিন রাত্রি বাকি আছে, আপনারা সাবধানে ডিউটি করবেন আপনারা, যাতে করে কোনো অকারেন্স না ঘটে। খালেদকে অনুরোধ করব সচেতন থাকার জন্য, চক্রান্ত হবে বিভিন্ন দিক থেকে, আর ষড়যন্ত্রকারীদেরকে আমি বলবো সাবধান হয়ে যান। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, সাবধান হয়ে যান। যারা ষড়যন্ত্র করছেন আমি বলবো সাবধান হয়ে যান। আমরা।
আজকে আমাদের নৈশ প্রহরী সহ আমাদের এই মাঝে উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিকবৃন্দ, সকলকে দাগনভূঞা বাজার ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে এবং পৌরসভার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমরা আসলে এমন এক মুহূর্তে আমরা এখানে একসাথে হয়েছি, সময় একদম সংকীর্ণ। তা আমরা বলবো আমরা আগামী দিনে যে বাকি দুইটা দিন আছে, অন্তত একটা দুর্ঘটনা ঘটে গেছে, এই ঘটনার আলোকে আগামী আমার এটা একটা একটা মেসেজ, এটা আমরা কিন্তু কাটিয়ে উঠছি আল্লাহর রহমতে।
আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলতেছে। আমরা এই ষড়যন্ত্র মোকাবিলা করে আমরা ষড়যন্ত্রকে ষড়যন্ত্র বলবো না, এইটা ষড়যন্ত্র করতে কিন্তু কোনো পয়সা লাগে না, এটা অটোমেটিক একটা যন্ত্র, এইভাবে ষড়যন্ত্র হয়। আমরা মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে শুকরিয়া যে আমাদের আজকে যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানে আমাদের বাজার ব্যবস্থা কমিটির সকল নেতৃবৃন্দ এবং মেয়র মহোদয় এবং আমাদের চেয়ারম্যান মহোদয় অবগত হয়েছেন, ওনারা প্রয়োজনীয় ব্যবস্থা নিতেছেন। আমরা আশা করি আপনারা আগামী দিনগুলো সুন্দরভাবে করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং অগ্রিম ঈদ মোবারক।